বার্তা দিলেন শেকড়টা যেন ভুলে যায় মানে নন্দীগ্রাম যেন না তারা ভুলে যায় আমাদের এখান থেকে এটা গ্রামীণ এলাকা কৃষি নির্ভর থেকেও কিন্তু দেশের সেবায় এবারেই আইআইটিতেও র্যাঙ্ক করেছে কানপুর আইআইটিতে র্যাঙ্ক করেছে মেডিকেলেও বেশ কয়েকটা ক্লাস পেয়েছে তাদের বলেছি যে বড় জায়গায় তো যাবেই তো এর আগেও অনেকে বড় জায়গায় গেছে নন্দীগ্রামে

দাদা ডারবি গতকাল বাতিল হয়েছিল আজকে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করলো বিধাননগর পঞ্চাপজার তেষট্টি নট হ্যাঁ তারা একশো তেষট্টি এটা অত্যন্ত লজ্জাজনক এই রাজ্যের সরকার তারা আইন শৃঙ্খলা রক্ষা করতে তো পারছেই না অন্যদিকে একটা খেলা যেখানে কোনো রাজনীতির সম্পর্ক নেই সেটা আয়োজন করতে ব্যর্থ মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রী হিসেবে আমরা পদত্যাগ চাই আর তার পুলিশের লোকেরা ওয়ান সিক্সটি না করে সরকারকে তো তাদের সেন্টিমেন্টে তাদের উৎসাহে আঘাত দেওয়া

নবান্ন চলো এবং পদত্যাগ করতে বাধ্য করানো এই পদত্যাগ করবে এ পদত্যাগ করবে না পদত্যাগ করাতে হবে ডাক দিন যে কেউ ডাক দিন আমি আছি এজ এ সিটিজেন আছি দাদা তৃণমূলের আজকে একটা প্রতিনিধি দল গোকুলনগরে নির্যাতিতার সঙ্গে দেখা করলেন এবং গতকালই আমি নির্যাতিতার স্বামী তার সঙ্গে টেলিফোনে কথা বলেছি এটা প্রথমত বলে নিন্দনীয় এটা পারিবারিক এর সঙ্গে রাজনীতি করে সম্পর্ক নেই দ্বিতীয়ত বলে নিয়ে ভিডিওতে যাদের দেখা গেছে তাদের ধরেছে এবং ধরা উচিত ইতিমধ্যে পাঁচজন আমাদের কোনো আপত্তি নেই আমি যারা পরিযায়ী এসেছিলেন উচ্চ মাধ্যমিক যারা মমতা ব্যানার্জির কোম্পানির কর্মচারীরা এসেছিলেন তাদেরকে আমি বলবো নথিবালা আড়ির বাড়িটা গেলেন না কেন এই নির্যাতিতা যদি মহিলা হয় আমি তো বলছি নিন্দনীয় সৌরভ আমাদের আগে বিজেপি করত জয়দেবের সঙ্গে তৃণমূলে গেছে আমি কাল রাত্রে অভিজিতের ফোন থেকে কথা বলেছি আমি না পারিবারিক ভিডিও ফুটেজে যাদের দেখা যাচ্ছে তাদের গ্রেপ্তার করেছে যদি কেউ বাকিটাকে তাকে কেউ বাধা দেবে আমি কোন যাবে না আমি এই পরিযায়ী কর্মচারীদের বলবো যে স্মার্ট বছরে নথিপালা আড়ি শিডিউল কাস্ট মা তাকে যখন ভোটের দুদিন আগে মাথা খেতে খুন করা হয় মনসা বাজারে ওই বাড়িটাও ঘুরে আসতে পারতেন তো তাহলে তো বুঝতাম যে আপনারা মানব ধর্ম করতে এসেছেন রাজনীতি করতে আসেন দাদা আর জি কর নিয়ে দৃষ্ট পুরোনোর জন্য কি না না ওটা খুব বড় ব্যাপার আর জি কর ডাক্তার আর সরকারি ধর্ষণ খুন আমরা অনেক বড় ব্যাপার এটা পৃথিবীর ইস্যু সামাজিক ব্যাধি কামিলার সঙ্গে কোন বিষয়কে তুলনা করলে চলবে না আমি এই বিষয় ক্লিয়ার করেছি আমি ওর বাড়ির সঙ্গে কথা বলেছি আমি নিন্দা করেছি পারিবারিক বিরোধ বলেছি যাদের ছবিতে দেখা গেছে গ্রেপ্তার হয়েছে পাঁচজন আরও যদি কেউ তাকে ফটো দেখে গ্রেপ্তার করুন কোনো আপত্তি নেই আমাদের কেউ যাবে না কোনো সাপোর্ট করব না পরিষ্কার কথা আমার আমার স্ট্যান্ড খুব ক্লিয়ার নন্দীগ্রামে আমি ভোটে জিতি একটা দল থেকে মানব ধর্ম করি সারা বছর মমতা ব্যানার্জিকে যারা ভোট দিয়েছেন তারাও আমার নাগরিক আমি এই নীতিতে বিশ্বাস করি যে এখানে যারা দল বেঁধে ছুটির দিন এসেছিলেন ছবি তোলার জন্য তারা রথিবালা আড়ির বাড়িটা যদি ঘুরে আসতেন তাহলেও বুঝতাম যে আপনারা রাজনীতি করতে আসেন